আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য চমৎকার বিন হামিদের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে বিন হামিদের লাক্সারি পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে কুরবানি ঈদের শেষ মুহূর্তে আমরা আপনাদের জন্য মানে ধামাকা নিয়ে আসছি। এগুলো প্রত্যেকের চাহিদার ড্রেস, প্রত্যেকের রিকোয়েস্টের ড্রেস। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া বিন হামিদের কালেকশনগুলো আমাদেরকে শেষ মুহূর্তে এনে দেন, তো আমরা আপনাদের জন্য সেই কালেকশনগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর 8টি ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে লাক্সারি পার্টি ওয়্যারের মধ্যে, আর প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে মাত্র 3200 টাকা করে। এগুলো মানে খানদানি পার্টি ড্রেস থাকবে। ড্রেসগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা কালেকশন দেখাতে শুরু করি। তো আজকের যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসের অর্ডারের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল বিকাশের নাম্বার হচ্ছে এটি। এই নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বারে মানে অন্য আর কোনো বিকাশ নাম্বার নেই, অন্য নাম্বারে বিকাশ করেও আপনারা প্রতারিত হবেন না। তো ফার্স্টে আপনাদেরকে যে কালার দেখাবো, আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। মানে Bin Hamid কিন্তু পাকিস্তানি ফেমাস একটা ব্র্যান্ড। আজকে সেই ব্র্যান্ডের মানে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। একেবারে পিওর ক্রেপ শিফনের মধ্যে নিচের পার্টে দিয়ে কাজ করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন কত চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। আমি যদি ফুল বডিটা আপনাদেরকে দেখাই, মানে সম্পূর্ণটাই কিন্তু কাজ করা হয়েছে। দেখুন ব্যাক সাইড সলিড থাকবে, আর দুপাট্টা প্লাস সালোয়ার যেটি পাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা মূলত হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। আর এটা হবে ক্রেপ সিল্কের মধ্যে সালোয়ার, সালোয়ারের ফেব্রিক্সটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ স্লিভসটা হচ্ছে শিফনের মধ্যে বর্ডার ল্যান্ডেতে চমৎকার করে কাজ করা আছে। আর দোপাট্টাটা থাকবে তো খানদানি দোপাট্টা, দোপাট্টাটা খানদানি দোপাট্টা থাকবে। আজকের ভিডিওতে আপনাদেরকে 8টি ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে নিউ ভার্সন। দোপাট্টার উপর করে ধরো, এই সম্পূর্ণ দোপাট্টাটায় কি কি কাজ পাচ্ছে আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টার পার আর সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা হয়েছে। এগুলো আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ পাবেন। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র 3200 টাকায়। এখন যে কালারটা আছে সকলে রেডি হয়ে যান আজকে খানদানি ড্রেস দেখার জন্য। আজকে পাকিস্তানি খানদানি ড্রেস দেখার জন্য সকলে রেডি হয়ে যান। আর প্রাইসটাও কিন্তু আপনারা মনের মতো একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য দামে বিন হামিদের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। নিচের পার দেখুন, সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, সিকোয়েন্স আচ্ছা গল্পের জড়ি, নেকলাইনটা আরো অনেক বেশি সুন্দর। এখানে আমরা সুন্দর ঝুল পাবো, তিনটা ঝুল পাবো। আর এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতো দিয়ে কাজ, এবং ব্যাক সাইডটার মধ্যেও কাজ করা, ফ্রন্টেও কাজ করা, মাশাআল্লাহ ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, ফুল বডিতে ব্যাক সাইডে কাজ করা। আর সম্পূর্ণ নিচের পাড়টা থাকবে এই পাড়ের মতো গর্জিয়াস, এই যে দুইটা পাড় আছে এখানে। এই যে ক্র্যাপ সিল্কের সালোয়ার, মানে ফেব্রিক্সগুলো আজকে সেরা সেরা ফেব্রিক্স পাচ্ছেন।
গরমের আরামদায়ক কালেকশন, মানে লাক্সারি পার্টি ড্রেস হলেও এগুলো কিন্তু গরমে পরার জন্য পারফেক্ট। আর দুপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, একেবারে পিওর, একেবারে পিওরের ড্রেস নিয়ে আসছি, খানদানি ড্রেস নিয়ে আসছি। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্টেও কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে দেখবার মতো। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের রানার্সের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এত সুন্দর ড্রেস আর এত স্মার্ট ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র মাত্র
3200 টাকা।
3200 টাকায়। ওয়াও, দেখুন কত সুন্দর দোপাট্টাটা দেখছেন, দোপাট্টার বর্ডারগুলো দেখুন। এগুলো 100% পিওর শিফনের মধ্যে, অন্য কোনো ফেব্রিক্স দিয়ে মিক্স নাই, যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একেবারে রিয়েল প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখুন কতটা পিওর ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। যারা বিন হামিদের ড্রেস আগে আমাদের কাছ থেকে নিয়েছেন অবশ্যই কিন্তু ধারণা আছে আপনাদের। আর আজকের যে ভলিউমগুলা প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড নিউ, আজকের যে ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড নিউ। দেখুন এটা হচ্ছে অরেঞ্জ, এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মানে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এগুলো বর্ডার এবং প্রত্যেকটার সাথে হ্যাঙ্গিং টার্সেল পাবো আমরা। অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, অনেক সূক্ষ্মভাবে প্রত্যেকটা ড্রেসে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3200 টাকা। এবারের যে ড্রেসগুলো আসছে কুরবানি ঈদের জন্য, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। বিন হামিদের সেই আপডেট কালেকশনগুলো যারা পেতে চান অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়িজে। আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। দুপাট্টাগুলো পাচ্ছেন ফ্যান্টাস্টিক। আজকের যে ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু খানদানি। এগুলো হচ্ছে মানে আপনাদের জন্য যে ড্রেসগুলো নিয়ে আসছে এগুলো প্রত্যেকটাই কিন্তু রাজকীয় ড্রেস, মানে ঈদে পরার জন্য বেস্ট একটা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটাও দেখুন, প্রত্যেকটা কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট। দেরি না করে আজকের এই সুন্দর ড্রেসগুলো যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কেননা আজকের যে প্রাইসটা আমরা দিচ্ছি এটা একটা মানে ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল বিন হামিদের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। এবং স্লিভসের পারগুলো সুন্দর করে কাজ করা আছে। এগুলো একেবারে নিউ ভার্সনের ড্রেস, একেবারে আপডেট ড্রেস নিয়ে আসছে। দোপাট্টা দেখছেন এই ড্রেসের, মানে ড্রেসের কাজ দেখুন, ফ্রন্টেও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা। ব্যাক সাইডে আমরা বডিতে এই কাজটা পাবো, আর পাটটাও সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকছে। এখন আপনাদেরকে মেরুন কালার দেখাবো। আজ এবারের যে ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু সেরা সেরা ডিজাইনের মধ্যে আসছে। এগুলার সম্পূর্ণ কাজ যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে 3200 টাকা। আমি আবারও কিন্তু আপনাদেরকে অনলাইন নাম্বারগুলো দেখাবো কিভাবে অর্ডার করবেন। ভিডিওর প্রথমে কিন্তু আমি দেখেছি, আবারও দেখাবো অর্ডারের সিস্টেমটা। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে নিলে 150 টাকা। ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আরও দুইটা ড্রেস আছে, আরও দুইটা ড্রেস আছে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। ড্রেসগুলো এত সুন্দর আর এত নাইস থাকবে। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। 8টা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেস হচ্ছে দেখবার মতো। কোনটা রেখে কোনটা নেবেন, শোরুমে আসলে আপনারা কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার প্যাটার্নের ড্রেস, কোনটা রেখে কোনটা নেবেন পাগল হয়ে যাবেন। কেননা এবারের যে ড্রেসগুলো আসছে প্রত্যেকটাই হচ্ছে নজর কাড়া ড্রেস, প্রত্যেকটাই কিন্তু মানে প্রেমে পড়ে যাওয়ার মতো ড্রেস নিয়ে আসছে। পুরো ফিদা হয়ে যাবেন সামনাসামনি দেখলে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র
3200 টাকা।
3200 টাকায়। ওয়াও, এই ড্রেসটা সুন্দর আছে। আমি ফুল ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসের মানে একেবারে ইনটেক দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস একেবারে ইনটেক দেখাচ্ছি। ওয়াও, দেখুন কত নাইস থাকছে প্রত্যেকটা ড্রেস, মাত্র মাত্র 3200 টাকা।
3200 টাকা।
এগুলো সব খানদানি কাজ করা, স্লিভসগুলো কিন্তু প্রত্যেকটার সাথে রয়েছে এবং স্যালারগুলো থাকবে ক্র্যাপ, মানে কামিজ, তারপর দোপাট্টা আর স্লিভস, এই তিনটা ফেব্রিক্স কিন্তু সেম পাবেন। আর সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে ক্রেপের মধ্যে, ইটালিয়ান ক্রেপের মধ্যে। তো ভিউয়ার্স, আজকে আমার কালেকশনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। কেননা আমরা যে প্রাইসটা দিচ্ছি আপনারা তো জানেন, সবসময় যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন আপনারা কিন্তু অবশ্যই জানেন আমাদের প্রাইসটা কতটা রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। সো দেরি না করে সকলে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সকলেই ভালো থাকবেন। আর তার আগে আমি আবার অনলাইন নাম্বারগুলো দেখাই দিই। অনেকে আবার বলেন যে কীভাবে অর্ডার করব। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই দুটো নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই ঢাকার বাইরে নিলে আমাদের এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা পে করে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।